শীতের শুরুতে মধু আহরণে ব্যস্ত সময় পার করছেন নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার মৌয়ালরা। নিঝুম দ্বীপ, কাজির বাজার বন সহ প্রত্যন্ত অঞ্চলে চলছে প্রাকৃতিক মধু সংগ্রহ। এই দ্বীপে মধু চাষে অপার সম্ভাবনা রয়েছে। চলতি বছর এই অঞ্চলে ৫ থেকে ৬ টন মধু আহরণ সম্ভব বলে জানিয়েছে উপজেলা কৃষি বিভাগ।
নোয়াখালীর হাতিয়ায় শীত শুধু ঠান্ডা আবহাওয়ায় নিয়ে আসে না, আনে অর্থনীতির এক নতুন সম্ভাবনাও। দ্বীপ উপজেলাটিতে মধু অনেকের জীবনের জীবিকার অবলম্বন। শীতের শুরুতে মধু সংগ্রহ করা হয়। বনে ও গ্রামের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন গাছে মৌমাছি চাক তৈরি করে। তাই স্বাদ, ঘ্রাণ আর পুষ্টি উৎপাদন অক্ষুণ্ণ থাকে প্রাকৃতিক এই চাকের মধুতে। প্রাকৃতিকভাবে সংগ্রহ করা এই মধু ওষুধ থেকে শুরু করে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার হয়। খাঁটি মধুর চাহিদাও রয়েছে বেশ।
বাসা থেকে কাটে, সেখান থেকে যদি আপনি সংগ্রহ করেন ভালো মানের মধু পাওয়ার সম্ভাবনা খুব বেশি।
20-25 দিন বা এক মাস পর মধু বসে, মধু আমরা সংগ্রহ করতে পারি।
সরকারিভাবে মৌয়ালদের উন্নত প্রশিক্ষণ ও প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করলে এই খাতে সম্ভাবনা আরও বিকশিত হবে দাবি মধু আহরণকারীদের।
আমরা 15 দিন বা 20 দিন বাদে ওগুলা বাসাগুলা কাটি, 1200, 1300, 1400 টাকা আমরা বিক্রি করি।
তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, আমার মনে হয় যেন আরও ভালোভাবে এরা মধুটা সংগ্রহ করতে পারবে।
চলতি বছর হাতিয়ায় প্রায় ৩,০০০ প্রাকৃতিক চাক থেকে মধু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
এখানে যদি আমরা আর্টিফিশিয়ালভাবে যদি চাষও করি তাহলে এটার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমরা যদি কৃষি বিভাগ থেকে এই ধরনের সাপোর্ট পাই তাদেরকে প্রশিক্ষণের, তাহলে তারা আরও উপকৃত হবে।
নিঝুম দ্বীপসহ হাতিয়ায় বিভিন্ন বনে মৌচাক রক্ষণাবেক্ষণ করলে মধু উৎপাদন করে আর্থিকভাবে লাভবান ও কর্মসংস্থান বাড়তে পারে জানান স্থানীয়রা। DBC news desk.